Friends, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে এমন একটি জায়গার সন্ধান আপনাদেরকে দেবো এই ভিডিওতে। কলকাতায় অনেক নামি দামি বিখ্যাত কোম্পানির সমস্ত মিষ্টি আপনি যদি একটা ছাদের তলায় পেয়ে যান সেটা কেমন হয়। কলকাতার এই বিখ্যাত মিষ্টি হাবে যে সমস্ত কোম্পানির মিষ্টি এখানে পাবেন তার একটা পুরো লিস্ট এখানে দেখুন দেওয়া আছে। একদম উপরে সেই misti hub, তারপরে সমস্ত কোম্পানির কিন্তু এখানে নাম লেখা আছে, কেসি দাস, বাঞ্চারাম, বলরাম মৌচাক, সমস্ত গাঙ্গুরাম, সমস্ত কিন্তু লিস্ট একদম পুরো এখানে আপনি পেয়ে যাবেন। এই হলো সেই misti hub যেটা এখন দেখছেন, আর এর সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হলো মিষ্টি হাবের bus stand, Misti hub bus stop. রাস্তাটা সোজা চলে আসছে আপনার নিউ টাউন থেকে, সল্টলেক থেকে যারা আসবেন তারা রাস্তা ধরে আসবেন, এসে misti hub বাস স্টপে নামবেন। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা এদিক থেকে আসছে আপনার চিনার পার্ক হয়ে এয়ারপোর্ট হয়ে এই রাস্তাটা আসছে। যারা এয়ারপোর্ট থেকে আসবেন বা চিনার পার্ক হয়ে আসবেন তারা এসে রাস্তার অপোজিটে অপোজিটে মিষ্টি হাবের যে বাস স্টপ রয়েছে সেখানে নামবেন, সেখান থেকে রাস্তা ক্রস করে এপারে চলে আসবেন। এই হলো eco park যে gate number three ticket counter, এই টিকিট কাউন্টারের ঠিক পাশেই রয়েছে misti hub, তিন নাম্বার টিকিট কাউন্টারের ঠিক পাশে। এদিকে এখানে যারা মিষ্টি কিনতে আসবেন তাদের জন্য এখানে কার পার্কিং রয়েছে। আপনি তিরিশ মিনিট পর্যন্ত এখানে কার পার্কিং করবেন, কোনো টাকা দিতে হবে না। তারপরে কিন্তু তিরিশ মিনিটের পরে কিন্তু আপনার চার্জ পড়বে। এই যে দেখুন এখানে লেখা আছে। আমি একদম মিষ্টি হাবের ঠিক সামনেটায় দাঁড়িয়ে আছি মেন গেটে। দেখুন কিন্তু সুন্দর বসার জায়গা রয়েছে, সমস্ত সিট করে দেওয়া আছে একদম। আপনি এসে এখানে এসে কিন্তু পুরো নিরিবিলি বসতেও পারবেন। চলুন এবারে এই মিষ্টি হাবের ভিতরের দিকে যাই, গিয়ে কী কী এখানে কোম্পানির মিষ্টি রয়েছে এবং খেতে কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই বিশ্ববাংলা গেটের যে misti hub, তার খোলার টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। এটা সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। ভিতরে যাওয়া যাক। ঢুকেই কিন্তু অনেক দোকান এখানে রয়েছে। প্রথমে যে দোকান রয়েছে দেখুন, ভীম নাক্স ব্রাদার।
এখানে কিন্তু টেবিল দেওয়া আছে, আপনি এই দোকান থেকে মিষ্টি কিনে টেবিলে রেখে খেতে পারবেন। এই হলো সেই নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স। তারপরে রয়েছে গাঙ্গুরাম, বলরাম মল্লিক, বাঞ্চারাম, সর্বশেষ রয়েছে কেসি দাস। আর এদিকটায় রয়েছে কিছু অন্য দোকান। এখানে এই যেমন ধরে একটা দোকান বসেছে, এখানে তাঁতের সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, সব ক্রাফটের জিনিস। আর এখানটাতে দেখুন আছে কোন মাসে কোন অনুষ্ঠান। যেমন ধরুন বৈশাখ মাস, বৈশাখে হচ্ছে পয়লা বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী, আষাঢ়ে রথযাত্রা, গুরু পূর্ণিমা শ্রাবণ মাসে, ভাদ্র মাসে জন্মাষ্টমী, আশ্বিন মাসে দুর্গাপূজা। এইভাবে এখানে লিস্ট করে সব দেওয়া আছে, প্রত্যেক মাসের কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আসলে কেসি দাস থেকে একটু রসমালাই নিলাম। এই যে কেসি দাস থেকে যে রসমালাইটা খেলাম, রসমালাই কিন্তু আটচল্লিশ টাকা দাম নিয়েছে। বলরাম মল্লিক থেকে দুটো দই নিলাম একশো গ্রাম, মানে তিরিশ টাকা করে। এই বলরাম মল্লিক থেকে এই যে ক্ষীরের দই রয়েছে এখানে, এই যে ক্ষীরের দই, এগুলো এই দুটো নিলাম তিরিশ টাকা করে, পার দই তিরিশ টাকা করে।
তো ফ্রেন্ডস, এটাই ছিল কলকাতার সে মিষ্টি হাবের একটি ছোট্ট ভিডিও। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা এই ভিডিওতে দেখানোর যে মিষ্টির কোম্পানিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।